Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি ডিয়ার লার্নার অ্যান্ড ভিউয়ার্স। আজকে আমরা আলোচনা করব সুইচ গিয়ার অ্যান্ড প্রোটেকশনের শর্ট সার্কিট কারেন্ট নির্ণয় করার অধ্যায় নিয়ে, অধ্যায়ের অঙ্ক বা সমস্যার সমাধান। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিওগুলো দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার চ্যানেল চোখ রাখবেন এবং ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন, আশা করি অবশ্যই বুঝতে পারবেন। ওকে, সো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করছি ভিডিও দেখার পর অবশ্যই করবেন। তো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে মূল আলোচনায় ফিরে আসি। ওকে, আজকে আমাদের আলোচনা হচ্ছে একটি ট্রান্সমিশন লাইন। এই ট্রান্সমিশন লাইনের এই জেনারেটরটা আছে পঁচিশশো কেভিএ, এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আছে টেন পার্সেন্ট। কিছু দূরে একটি ট্রান্সফরমার, স্টেপ আপ ট্রান্সফরমার। কীভাবে বুঝলাম স্টেপ আপ? যেহেতু এগারো বাই ছেষট্টি, প্রাইমারিতে এগারো কেভি দিছি, সেকেন্ডারিতে ছেষট্টি কেভি পাচ্ছি। এই ট্রান্সফরমারটা রেটিং হলে এক হাজার কেভিএ এবং পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আছে ফাইভ পার্সেন্ট। এটা কিছু দূরত্বে থ্রি ফেজ ফল্ট করছে, মানে তিন ফেজই ফল্ট শর্ট সার্কিট হয়ে গেছে, তার মানে সিমেট্রিক্যাল ফল্ট দেখা দিছে। ওকে, তো সিমেট্রিক্যাল ফল্ট আমরা জানি যে ফল্টে প্রতিটা ফেজ থেকে সেম কারেন্ট প্রবাহিত হয়। সিমেট্রিক্যাল ফল্ট কীভাবে হয়? তিন ফেজ একসাথে শর্ট হতে পারে অথবা তিন ফেজই আর্থের সাথে মিলে যেতে পারে। এইটা হলো সিমেট্রিক্যাল ফল্ট। যেহেতু এটা বলে দিছে যে তিন ফেজ একত্রে শর্ট হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই এটা সিমেট্রিক্যাল ফল্ট। তাহলে এখন এটা সিমেট্রিক্যাল আনসিমেট্রিক্যাল এটা নিয়ে এখানে এই অঙ্কে কোনো কথা নেই। এই অঙ্কে কথা হলো যে এই অবস্থায় থ্রি ফেজ একসাথে শর্ট হলে বেস কেবি এর মান তুমি যাই ধরো না কেন শর্ট সার্কিট কারেন্ট সবসময় একই প্রবাহিত হবে। এটা প্রমাণের ব্যাপার। বেস কেবি এর মান যাই ধরি না কেন কারেন্ট যেহেতু সবসময় একই থাকবে, তাহলে আমরা জানি কি বেস কেবি এর মান তিনভাবে ধরা যায়। একটা হলো এই যে কটা বেস কেবি এর মান দেয়া থাকবে, এখানে যেহেতু দুটো ডিভাইস আছে তাই দুটো বেস কেবি এর মান দেয়া আছে, যতগুলো বেস কেবি এর মান দেয়া থাকবে তার ভিতরে সবচেয়ে যেটা বড় সেটাকে বেস কেবি হিসেবে ধরতে পারি। দুই নম্বরে যে কটা বেস কেবি দেওয়া থাকবে সবকটা যোগফল করে একটা যেটা হবে সেটাকে বেস কেবি ধরতে পারি। তিন নম্বরে যা হবে তার একটা গড় মান বা অ্যাভারেজ মান ধরে সেটাকেও বেস কেবি ধরতে পারি আমরা। তো আমরা অতদূর না যেয়ে সাধারণত কিন্তু বড়কে পঁচিশশো কেবিএ, প্রথমত পঁচিশশো কেবি এর আমরা বেস কেবিএ ধরবো, ধরে শর্ট শর্ট সার্কিট কারেন্ট বের করবো। এরপরে আমরা যে কোনো একটা মান ধরে নিয়ে বেস কেবি এর মান শর্ট সার্কিট কারেন্ট বের করবো। দুটো দেখবো সিমিলার হয়, যদি দুটো সেম হয় তাহলে বলবো ওকে ওকে। তাহলে আমরা অঙ্ক স্টার্ট করি। ওকে, ধরি বেস কেবিএ বা কেবিএ বেস, বেস কেবিএ সমান সমান পঁচিশশো। এই বড়টাকে আমরা বেস কেভিএ ধরে নিলাম। এখন এই বেস কেভিএ অনুযায়ী কি করব, এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করবো, এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করবো। এটা হলো সেলফ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, নিজস্ব পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স দেয়া আছে। এখন দুটোরই আমরা বেস কেভিএ অনুযায়ী পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করবো। ওকে, বেস কেভিএ দিলাম কি পঁচিশশো কেভিএ, ওর অ্যাপারেন্ট পাওয়ার বা ওর রেটিং। সাধারণত জেনারেটর ট্রান্সফরমারগুলো কেভিএতেই রেটিং থাকে। তাহলে এখন আমরা কি করতে পারি, বেস কেভিএ জেনারেটরের পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স। আচ্ছা, এইটা হলো আমার মান দেয়া আছে, এটা আমি আলাদা করে রাখি। জেনারেটরের সংক্ষেপে লিখলাম, জেনারেটরের সূত্র কি বলে, জেনারেটরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আমি যদি বের করি, কে বেস কেভিএ অনুযায়ী সংক্ষেপে লিখলাম জেনারেটরের পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স। তাহলে আমরা জানি কি, আচ্ছা এইটাকে বড় হাতে পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স ধরি, এটা ধরি পার্সেন্টেজ, আর এই যেটা নিজস্ব ওটা দিলাম ছোট। জেনারেটরের পার্সেন্টেজ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সেলফ গুণ কেভিএ বেস বা বেস কেভিএ ভাগ কেভিএ সেলফ বা সেলফ বা নিজস্ব কেভিএ বা নিজের কেভিএ সমান সমান। তাহলে জেনারেটর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স দেওয়া আছে কত, নিজস্বটা আছে দশ গুণ বেস কেভিএ কত ধরছি আমরা, বেস কেভিএ ধরছি আমরা পঁচিশশো, ওটাও দেওয়া আছে কত পঁচিশশো। তাহলে পঁচিশশো পঁচিশশো কাটটা আমার থাকলো কত টেন পার্সেন্ট। এর নিজস্ব কেভিএটাকে আমরা বেস কেভিএ হিসেবে ধরছি, আলটিমেটলি এর যেটা পার্সেন্ট রিঅ্যাক্টেন্স ওটাই বের হবে, এটা স্বাভাবিক কথা। এখন আমরা দেখব এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারের percentage of reactance base K V A অনুযায়ী কত হয়। ওকে, তাহলে বেস কেভিএ অনুযায়ী পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান আমরা জানি সূত্র সেম, যে পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সেলফ গুণ কেভিএ বেস কেভিএ সেলফ সমান সমান এর নিজস্ব পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স কত দেওয়া আছে পাঁচ, আমার বেস কেভিএ ধরছি কত, নিজস্ব পার্সেন্টেজ মানে বেস কেভিএ দেওয়া আছে কত, নিজস্ব কেভিএ এক হাজার। ওকে, তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে এটা আমরা পেলাম বারো দশমিক পাঁচ পার্সেন্ট।
তাহলে দুটো মিলে দুটোর percentage of reactance base K V অনুযায়ী আসে কত আমার? তাহলে মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান, এইটাকে আমি এ ধরতে পারি, এইটাকে টি বলতে পারি। তাহলে percentage of reactance A plus percentage of reactance T, তার মানে অল্টারনেটর আর ট্রান্সফরমার। তাহলে আমার আসতেছে দশ প্লাস বারো দশমিক পাঁচ সমান সমান হবে কত? আমার বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে বেস কেভি অনুযায়ী একটা ট্রান্সফরমার একটা অল্টারনেটরের টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আসছে বাইশ দশমিক পাঁচ। তো এখন কি করতে হবে? এখন এই অবস্থায় আমরা শর্ট সার্কিট কারেন্ট বের করবো। শর্ট সার্কিট কারেন্ট বের করার করার আগে কী করতে হবে? ফুল লোড কারেন্ট বের করতে হবে। ফুল লোড অবস্থায় কত যাচ্ছিল এবং শর্ট সার্কিট অবস্থায় কত যায়। তো যেহেতু আমরা ফুল লোড কারেন্ট বের করবো, কোন জায়গার ফুল লোড কারেন্ট বের করবো? এই যে যেখানে ফল্ট হয়েছে ট্রান্সমিশন লাইনের, কোন সাইডে ফল্ট হয়েছে? হাই সাইডে, মানে ছেষট্টি কেবি সাইডে। ট্রান্সফর্মারটা দেওয়া আছে কত? এগারো বাই ছেষট্টি। ফল্ট হয়েছে এই সাইডে ছেষট্টি কেবি। তাহলে এইখানে লাইন ভোল্টেজ কত ধরতে হবে আমার? ছেষট্টি কেবি। ওকে, আর কেবিএ হচ্ছে বেস কেবিএ, বেস কেবি অনুযায়ী কাজ করতেছি আমরা। তাহলে বেস কেবি অনুযায়ী ফুল লোড কারেন্ট বের করবো আমরা। তাহলে বেস কেবি অনুযায়ী ফুল লোড কারেন্ট আইএফএল অথবা লাইন কারেন্ট যেটাই বলি না কেন, আমরা একে আইএফএল এইটা বের করব কিভাবে? এইটা বের করার জন্য আমাদের সূত্রটা একটু দেখে আসি। যেহেতু আমরা বেস কেবিএ, কেবিএ থাকলে কি মানে আপাত পাওয়ার, তাহলে আমরা এইখানে দেখে নিই আপাত পাওয়ার তাহলে কি করবো আমরা জানি কি এস সমান সমান root three V L into I L, তার মানে ভিআই আপাত পাওয়ার সূত্র। তাহলে এইখান থেকে আমি আইএল বের করবো, তাহলে কি হবে বা আইএল সমান সমান এস বা আপাত পাওয়ার ভাগ রুট থ্রি ভিএল। ক্লিয়ার? তার মানে এই লাইন কারেন্টটাই কিন্তু সে ফুল লোড কারেন্ট, স্বাভাবিক অবস্থায় কত কারেন্ট যেত এইটা আমরা বের করব। তাহলে আমরা কি পেলাম? এইটা সেই আপাত পাওয়ার অথবা কে ভি এ, তার মানে এই আইএল সমান সমান কেভিএ ভাগ রুট থ্রি ভিএল। তাহলে কেভিএ কোন কেভিএ? বেস কেভিএ। আমরা বেস কেভিএ অনুযায়ী বলছিলাম বেস কেভিএ, তো এটাই আমার কেভিএ। তার মানে কত মান? পঁচিশশো। কেভিএ ভাঙার জন্য দেবো আমি ten to the power three K V A দেওয়ার জন্য, আর রুট থ্রি ইন্টু এই যে ভিএল, ভিএল মানে কি লাইন ভোল্টেজ, কোন জায়গার? এই জায়গার, এই সাইডের, এই সাইডে কত? ছেষট্টি কেভি। তাহলে দিলাম আমি ছেষট্টি গুণ ten to the power three কেভির জন্য। আমার ক্যালকুলেশন করলে আসলে দাঁড়ায় কত? একুশ দশমিক এইট সেভেন অ্যাম্পিয়ার।
ওকে, তাহলে আমার ফুল লোড কারেন্টের মান পেয়ে গেলাম একুশ দশমিক এইট সেভেন অ্যাম্পিয়ার। এইটা কি? এটা কিন্তু স্বাভাবিক অবস্থার কারেন্ট যখন ফল্ট হওয়ার আগে। এখন এইটা হচ্ছে একুশ দশমিক এইট সেভেন। এখন দেখবো যখন শর্ট হলে বা তিন ফেজ একসাথে শর্ট হয়ে গেছে, এই শর্ট অবস্থায় শর্ট সার্কিট কারেন্ট কত? তাহলে শর্ট সার্কিট কারেন্ট, তাহলে আইএসসি সমান সমান সূত্র কি? ফুল লোড কারেন্ট আইএফএল গুণ হান্ড্রেড ভাগ টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, এই যেটা পেয়েছিলাম আমরা। ওকে, এটা সূত্র। তাহলে আমার ফুল লোড কারেন্ট বেরোলো কত? একুশ দশমিক এইট সেভেন গুণ একশো ভাগ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বেরোলো কত আমার বেস কেভি অনুযায়ী বাইশ দশমিক পাঁচ। তাহলে আমার ক্যালকুলেশন আমার ক্যালকুলেশন করলে আসে দাঁড়ায় কত? সাতানব্বই দশমিক দুই অ্যাম্পিয়ার। তার মানে আমরা কিন্তু একটা স্টেপ করে ফেলছি। যেমন বেস কেভি একটা ধরে শর্ট সার্কিট, বেস কেভি পঁচিশশো ধরে শর্ট সার্কিট কারেন্ট একটা পেয়ে গেছি। এর পরের ধাপ হলো, এটা হলো সাতানব্বই দশমিক দুই অ্যাম্পিয়ার। এখন আমাদের দেখার বিষয় হলো যে আমি বেস কেভি এবার ইচ্ছা মতো একটা ধরবো, এক দশ পাঁচ বিশ একশো পাঁচশো যা ইচ্ছে ধরি না কেন, যাই ধরি না কেন বেস আমার শর্ট সার্কিট কারেন্ট সাতানব্বই দশমিক দুই অ্যাম্পিয়ার বেরোবে। যদি এটা বের করতে পারি তাহলে আমার অঙ্ক সাকসেস। ওকে, তাহলে আমার এখন যদি মুছতে হবে, আমি মনে রাখবো যে আমার এর পরবর্তী বেস কেভি যাই ধরি না কেন আমার শর্ট সার্কিট কারেন্ট এটা হবে। তাহলে আমি এটা মুছে নিচ্ছি এবার। তাহলে সেকেন্ড স্টেপ আমরা দেখি, দ্বিতীয় ধাপে এবার ধরি বেস কেভিএ যাই ধরি আমরা কেন, এখানে জানাই পাঁচশো পাঁচশো কেভিএ। আমরা এবার বেস কেভিএ ধরলাম পাঁচশো, ইচ্ছা মতো। বইতে বইতে দেওয়া আছে কত? বইতে পাঁচ হাজার দিয়ে করা আছে, আমরা এবার করবো পাঁচশো। তা বেস কেভিএ পাঁচশো অনুযায়ী আমার এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বের করে নেবো। কাজ আগেরটা এবার সেম, কিন্তু শুধু বেস কেভির মানটা চেঞ্জ। তারপরও দেখবো আমাদের শর্ট সার্কিট কারেন্ট প্রথম ধাপে আমার বের হয়েছিল কত? শর্ট সার্কিট কারেন্ট সাতানব্বই দশমিক টু অ্যাম্পিয়ার। দেখবো এই মানটা বের হয় কিনা, এটা লিখে রাখলাম। জেনারেটর কি পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, আমরা জানি কি নিজস্ব বা self reactance into K V A base K V A self সমান গুণ করলে আমার আসে কত? নিজস্ব আছে ten percent into base K V, এবার আমরা ধরলাম কত? এবার বেস কেভি ধরলাম আমরা পাঁচশো, পাঁচশো ভাগ ওর নিজস্বটা আছে কত পঁচিশশো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ থাকলো কত পাঁচ, দুই দুই দুই, তাহলে টু পার্সেন্ট। এবার এই আমরা যে বেস কেভি ধরছি দ্বিতীয় স্টেপে সেই অনুযায়ী জেনারেটরের সেলফ মানে পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বেরোলো কত আমাদের টু পার্সেন্ট। আবার কেভিএ বেস অনুযায়ী এর পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান নিজস্ব বা সেলফ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সংখ্যা লিখি S into K V A base B লিখলাম আর কেভিএ সেলফ সমান সমান এর নিজস্ব পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স কত পাঁচ পার্সেন্ট গুণ বেস কেভিএ ধরলাম কত আমরা পাঁচশো, আর এর নিজস্ব এর নিজের কেভিএ আছে কত এক হাজার, তাহলে এইটা এটা কাটলে থাকে কত টু, টু দিয়ে কাটলে টু পয়েন্ট ফাইভ সমান সমান আমরা বেরো two point five percent. Okay, তাহলে আমরা এই যে নতুন বেস কেভিএ ধরছি সে অনুযায়ী দুটোরই পার্সেন্টেজ পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স পেয়ে গেছি। এবার টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স, তাহলে মোট পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স সমান সমান এটার আবার আগের মতো এ দিই, এটারে টি দিই, তার মানে percentage of reactance A plus percentage of reactance T সমান সমান two plus two point five, তার মানে কত ফোর পয়েন্ট ফাইভ। তাহলে ফুল লোড কারেন্ট, তাহলে বেস কেভি অনুযায়ী ফুল লোড কারেন্ট আইএফএল আগের মতোই সেম সিস্টেম কি আসবে আমার কে ভি এ বেস ভাগ root three into V L, clear? তাহলে আমার কে ভি এ বেস এবার ধরছি কত আমরা পাঁচশো, তো রুট থ্রি গুণ ছেষট্টি, এখানে আমি ten to the power three দিলেও পারি, যেহেতু উপরে নিচে দুই জায়গায় সেম, উপরেও কেভি আছে নিচেও কেভি আছে, না দিলেও কোনো সমস্যা নেই, কেটেই যায়। তাহলে আমার টোটাল এই ক্ষেত্রে মানটা আসে কত আমার four point three seven four ampere. তার মানে আমি বেস কেভি অনুযায়ী দ্বিতীয় ধাপে ফুল লোড কারেন্ট পেয়ে গেছি। এবার আমরা বের করবো কি শর্ট সার্কিট কারেন্ট। ওকে, এবার যদি শর্ট সার্কিট কারেন্ট আমার এইটা হয় তাহলে বুঝতে অঙ্ক হয়ে গেছে সমান সমান। তাহলে শর্ট সার্কিট কারেন্টের সূত্র কি আমরা আগের বার যা করছিলাম, full load current I F L into hundred ভাগ টোটাল পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স বা পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স। তাহলে আমার ফুল লোড কারেন্ট বেরোলো ফোর দশমিক seven four three seven four into hundred বা পার্সেন্টেজ অফ রিঅ্যাক্টেন্স আমার টোটাল বেরোয়েছে কত ফোর পয়েন্ট ফাইভ। এটাও ক্যালকুলেশন করলে আমার আসতেছে সেই সাতানব্বই দশমিক টু অ্যাম্পিয়ার।
Okay, so dear learner, আমাদের কিন্তু মিলে গেছে, এখানেও সাতানব্বই দশমিক টু টু, এখানেও ছিল কত সাতানব্বই দশমিক টু। তার মানে আমাদের আমরা এটা দ্বারা কি শিখলাম যে একটি ট্রান্সমিশন লাইনের এই অঙ্কের ক্ষেত্রে বেস কেভি আমরা যাই ধরি না কেন শর্ট সার্কিট কারেন্ট সব ক্ষেত্রেই সেম থাকবে। Okay, so dear learner and viewers, এই ভিডিও এ পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ওকে, আমার আসলে এই কষ্টটা আপনাদের জন্য, আপনারা যদি উপকৃত হন তাহলে আমি সার্থক। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।